আজকে আপনাদেরকে দেখাবো Toyota K R forty two Dhaka metro চ চোদ্দো সিরিয়ালের গাড়ি, এবং গাড়িটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। গাড়ির মালিকের ইমার্জেন্সি টাকার দরকার, এই জন্য গাড়িটা বিক্রি করবে।
গাড়ি পুরো ফ্রেশ গাড়ি ভাই, যে দেখবি সেই পছন্দ করবি গাড়ি।
আচ্ছা ভাই, গাড়িতে খোলা কাটা মায়ের আছে নাকি?
আর জি না ভাই, আপনি দেখান, এই যে বিটগুলা দেখান, দরজার বিটগুলা, দরজার বিটগুলা দেখবে ওনারা ফোন ভিডিওর মাধ্যমে দেখে যেন এক চান্স আসতে পারে।
আচ্ছা, এই হচ্ছে দরজার বিট। আসলে এগুলো দেখলে অনেকটা বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কি অবস্থা।
জি জি জি, ফ্রেশ আছে একদম, তিন বডি ভাই, দেখেন কোনো জায়গায় পুটিং মুটিং নাই, একদম ফ্রেশ।
আচ্ছা
সাসপেনশনের কাজ মাজ সব আমি মোটামুটি গাড়ি কেনার পরে আমি করেছি ভাই।
আচ্ছা,
বল জয়েন্ট এন্ড সব আমার হাতে কাজ করা, পেছনকার ব্রেক শুর কাজ করা, হুইল সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার আমি সব এগুলো করে রেখেছি। গিয়ার বক্সের মাউন্টেন ভাঙা ছিল, এগুলো আমি ঠিক করেছি। আমি মেলা টাকা খরচ করেছি ভাই, কিন্তু ওইসব কথা তো আর এখানে উঠবি না ভাই। মনে করেন যে ভিডিওতে এখন করেছি ভাই, যে নেবে সে মনে করেন যে এগুলা নিভাবনা চালাইতে পারবে এখন, ঠিক আছে।
এই পাশ থেকে একটু দেখাই দিই।
আমার যদি সেরকম ভাড়া থাকতো বা সেরকম অ্যাবিলিটি থাকতো এই গাড়িটা আমি রাখতাম, শখ করে কিনেছিলাম তো বেচতাম না। কিন্তু এখন একটু আর্থিক সমস্যা, আর তারপরেও ব্যবসা বাণিজ্য সেরকম নেই আজ্ঞার মতো, বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
ইঞ্জিনে এক চুল পরিমাণ মোবিল টানে না এবং গ্যাস মারে না ভাই।
আচ্ছা
আর গ্যারান্টি দিতে পারবো ইঞ্জিনটা, কারণ ভাই আমি চালাচ্ছি অনেকদিন যাবত, আমি টোটাল মোবিল ভরে সাড়ে তিন হাজার চার হাজার পর্যন্ত চালিয়ে ফেলি, একশো মোবিল গেজ কাটি, আমি প্রতিদিন চেক করে।
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে তো।
অনেক ফ্রেশ ভাই, অনেক। আর ইঞ্জিনের টান টুন তেল বলছেন পাম না, এক চুল ধুমো মারে না গাড়িতে।
আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো Toyota K R forty two. এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেল এবং দুই হাজার একে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো চ চোদ্দো সিরিয়ালের গাড়ি, এবং গাড়িটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। গাড়ির মালিকের ইমার্জেন্সি টাকার দরকার, এই জন্য গাড়িটা বিক্রি করবে। আমরা সরাসরি গাড়ির মালিকের সাথে কথা বলি। ভাই সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, গাড়িটা বিক্রি করবেন কেন ভাই?
ভাই একটু ইমার্জেন্সি টাকার দরকার তো কিছু।
টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করবেন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে আমাকে একটু বলেন ভাই।
গাড়ির কন্ডিশন ভাই মোটামুটি একদম ফুল ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা
পেছনকার চাকা দুইটা একটু দুর্বল, আর গাড়ির দুই বছরের ডেট ফেল, তাছাড়া আমার গাড়ির কোনো রকমের কোনো কাজ নেই।
ঠিক আছে, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই দিই। চার লাখ টাকার নিচে তো গাড়িটা পাবে আজকে, অনেক কমে।
জি জি জি, অনেক কমে,
ঠিক আছে, আমি প্রথমে গাড়িটা সামনে থেকে দেখাই দিই। সামনে দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে, একটু কাছ থেকে দেখাই দিই। যারা আমাদের ভিডিওগুলো দূর থেকে দেখেন সবার উদ্দেশ্যে বলছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দাম কত, কিভাবে নেবেন সব কিছু আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি গাড়ির নাম্বার প্লেটটা দেখাই দিই, ঢাকা মেট্রো চ চোদ্দো সিরিয়ালের গাড়ি চোদ্দো শূন্য নয় এক নয়। এবং যদি গাড়িটা ডান পাশ থেকে দেখাই, এই হচ্ছে গাড়ির ডান পাশের সাইড, ডান পাশটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি ডান পাশের সামনে টায়ারের কন্ডিশনটা দেখাই, হচ্ছে গাড়ির ডান পাশের সামনে টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে, চাইলে অনেকদিন চালাতে পারবে।
মোটামুটি ভালো। এখনো এক বছর চালাবে। ডিলিয়াম টায়ার, এটা সুতুর টায়ার ভাই।
ঠিক আছে, এটি হচ্ছে ডান পাশের পিসের টায়ারের কন্ডিশন।
কাদা ময়লা লেগে আছে। গাড়ি তো এখন রানিং আছে ভাই, আপনি ভাড়ায় ভাড়ায় চালাচ্ছেন এবং আপনি ড্রাইভার, আপনি মালিক।
জি ভাই একদম ফুল রানিং, কি বলছেন এখন? জি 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 জি
ঠিক আছে, আমি গাড়িটা একটু পিছন সাইড থেকে দেখাই। পিছন সাইডটা দেখতে পারছেন এই অবস্থায় আছে, খুবই মোটামুটি ভালো কন্ডিশনে আছে, কম টাকা হিসাবে গাড়িটা ভালো আছে।
জি জি।
এবং যদি একটু বাম পাশ থেকে দেখাই, এটা হচ্ছে বাম পাশের সম্পূর্ণ সাইড, আমি সম্পূর্ণই দেখাবো।
বাম পাশের টায়ারগুলো দেখান ভাই,
একটু যদি এটা হচ্ছে বাম পাশের পিসের পিসের টায়ার কন্ডিশন, পিসেরটা একটু দুর্বল আছে, তবে সামনের দুইটা একদমই ভালো আছে।
একদম ফ্রেশ। হ্যাঁ মানে এখনো সিক্সটি বিট আছে ভাই, ডেলিয়াম টায়ার এখনো এক বছর চালাবে।
ঠিক আছে। আচ্ছা, এটি হচ্ছে বাম পাশের বাম পাশের সামনে টায়ার কন্ডিশন, সামনের দুইটা কিন্তু একদমই বলা যায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভালো আছে।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতর থেকে দেখি ভাই, আসেন।
দেখেন ভাই,
আমরা একটু ডান পাশ থেকে যদি গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখাই। আচ্ছা, গিয়ার অপশন কি ভাই এটার?
ম্যানুয়াল গাড়ি ভাই, আর ডোরগুলো অটো,
ম্যানুয়াল গাড়ি, ডোরগুলো অটো, সব তো কাজ করে। আমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাই দেন ভাই।
একদম সব ফ্রেশ।
আচ্ছা, গ্লাসগুলো দেখতে পাচ্ছেন স্মুথ ভাবে ওঠানামা করছে, ওই পাশেটা একটু সবগুলাই কাজ করছে।
জি জি না ভাই, এসি কমপ্লিট না যেহেতু।
ঠিক আছে, এসি কি কমপ্লিট আছে ভাই? এসি কমপ্লিট নাই, কাজ করাইলে ঠিক হবে,
জি জি কাজ করাইলে অবশ্যই সব কিছু ঠিক হবে, টাকার কাছে তো সবই ঠিক।
কাজ করাইলে ঠিক হবে। আমি একটু সিটের কন্ডিশনগুলো দেখাই। হচ্ছে সিটের কন্ডিশন, সিট কন্ডিশন ভালো আছে, মানে আপাতত ডেকোরেশনের কাজ করানো লাগবে না।
সিট কন্ডিশনও ফ্রেশ, ডেকোরেশন সিলিং দেখান, টিভি মনিটর সব আছে ভাই।
টিভি মনিটর
এই যে টিভি এখানে আছে।
ঠিক আছে, মিউজিক প্লেয়ারও সব সব কাজ করে, ঠিক আছে।
জি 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 সব কমপ্লিট।
আর
ক্যামেরা ট্যামেরা সবই আছে, কিন্তু ক্যামেরাটা ইনস্টল করা নাই, ভেতরে আছে ভাই।
মানে ক্যামেরা লাগাইতে হবে, সিস্টেম সব করা আছে।
জি জি ইনস্টল করতে হবে, গাড়িতে আছে। হ্যাঁ গাড়িতে আছে, ক্যামেরা লাগানো ছিল।
আচ্ছা, দরজায় তো কোনো কাজ করানো লাগবে না ভাই।
না ভাই দরজা একদম ফ্রেশ, মানে এভাবে ছেড়ে দিলে টুকুসকে ছেড়ে দিলে গিয়ে লেগে যায়।
আচ্ছা, আবার খোলেন ভাই। ঠিক আছে, আমি একটু সিটের কন্ডিশনটা একটু দেখাই।
ফ্যান ট্যান সব আছে ভাই গাড়িতে ভিতরে।
দুইটা ফ্যান লাগানো আছে, যেহেতু গাড়ি এসি নাই, এবং সিটের কন্ডিশন ভালোই আছে।
হ্যাঁ এসি নাই, সিট কন্ডিশন একদম ফ্রেশ, কোনো কাজ করা লাগবে না, যে নেবে সে শুধু চালাবে।
আচ্ছা, কতজন বসা যায় ভাই গাড়িতে?
গাড়ির কাগজপাতিতে করা আছে ভাই নাইন সিটের।
নয় সিটের গাড়ি এবং দশ এগারো জন মতো বসা যায়।
জি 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 একদম কাগজে। হ্যাঁ হ্যাঁ তেরো চোদ্দ জন সব তুলে আমি।
যেহেতু এগুলো আছে গ্রামে ব্যবহার হয়, অনেকে
হ্যাঁ লোকাল সার্ভিসের জন্য আর কি।
দশ থেকে বারো জনও চড়তে পারবেন। আচ্ছা
গাড়ি পুরো ফ্রেশ গাড়ি ভাই, যে দেখবি সেই পছন্দ করবি গাড়ি।
আচ্ছা ভাই, গাড়িতে খোলা কাটা মায়ের আছে নাকি?
আর জি না ভাই, আপনি দেখান, এই যে বিটগুলা দেখান, দরজার বিটগুলা, দরজার বিটগুলা দেখবে ওনারা ফোন ভিডিওর মাধ্যমে দেখে যেন এক্সচেঞ্জ আসতে পারে।
আচ্ছা, এই হচ্ছে দরজার বিট। আসলে এগুলো দেখলে অনেকটা বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কি অবস্থা।
জি জি জি।
যারা গাড়ি কেনা বেচা করে বা তেলে কেমন পাচ্ছেন ভাই এগুলোতে?
আর এই গাড়িটা তেলে খুব সার্ভিস ভালো, চোদ্দো করে যায় ভাই আমার, মানে আমার এখান থেকে কুষ্টিয়া একশো বিশ কিলো রাস্তা, এগারোশো টাকা তেল আপ ডাউন হয়ে যায়।
চোদ্দ কিলো।
অন্য অন্য লোকের পনেরোশো ষোলোশো টাকা লেগে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমার নিজের গাড়ি আমি একটু সেভাবে চালাই।
আচ্ছা আসেন একটু পিছন থেকে দেখাই।
আচ্ছা ব্যাগ ডালাটা দেখেন, ব্যাগ ডালাটা কিরকম, এই হুইপার টুইপার সব ঠিক আছে ভাই, পানি টানি সব লাইন ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি একদম ফ্রেশ গাড়ি ভাই, পাটাতন মাটাতন সব ফ্রেশ।
আচ্ছা, এখনো কি তেলে চলছে গাড়ি?
জি জি ভাই, এটা ডিজেল গাড়ি।
গ্যাস করেন নাই?
না না, এটা ডিজেল গাড়ি ভাই, থ্রি সি engine.
ডিজেলের গাড়ি, Three C engine, diesel ইঞ্জিনের গাড়ি, ঠিক আছে।
জি,
এবং সিলিংটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশ থেকে একটু দেখাই দিই।
আমার যদি সেরকম ভাড়া থাকতো বা সেরকম অ্যাবিলিটি থাকতো এই গাড়িটা আমি রাখতাম, শখ করে কিনেছিলাম তো বেচতাম না, কিন্তু এখন একটু আর্থিক সমস্যা, আর তারপরেও ব্যবসা বাণিজ্য সেরকম নেই আজ্ঞার মতো, বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
ফ্রেশ আছে একদম তিন বডি ভাই, দেখেন কোনো জায়গায় পুটিং মুটিং নাই, একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা
শুধু বনারটা ভাই এই রংটা হালকা মানে রোদের হিটের কারণে পুটিংটা সরে গেছে, এক হাজার টাকা খরচ হবে এটাই।
আচ্ছা, একটু টাচ আপ করা লাগবে,
এই পুরা বনারটা আমার কাছে এক হাজার টাকা চেয়েছে, রংটা মিলে যাবে।
ঠিক আছে। আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমি গাড়ি নেবো, আমাকে এই কাজটুকু করাই দিতে হবে,
অবশ্যই করে দেবো ভাই, আমি আমার মেহেরপুর থেকে করে দেবো, করাই দেবো, একদম ক্লিয়ার করে দেবো, হ্যাঁ সমস্যা নেই।
কাজ করাই দেবেন, ঠিক আছে।
আমি করাইনি গাফিলতে ভাবে, তাছাড়া আমার ইচ্ছা ছিল করে ফেলবো আমি ভাই।
আচ্ছা
ইঞ্জিনে এক চুল পরিমাণ মোবিল টানে না এবং গ্যাস মারে না ভাই, আর গ্যারান্টি দিতে পারবো ইঞ্জিনটা, কারণ ভাই আমি চালাচ্ছি অনেকদিন যাবত, আমি টোটাল মোবিল ভরে সাড়ে তিন হাজার চার হাজার পর্যন্ত চালিয়ে ফেলি, এক চুল মোবিল গেজ কাটি, আমি প্রতিদিন চেক করি।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে তো,
অনেক ফ্রেশ ভাই, অনেক। আর ইঞ্জিনের টান টুন তেল বলছেন পাম্প না, এক চুল ধুমো মারে না গাড়িতে, ফ্রেশ।
ঠিক আছে।
কোনো জায়গায় ইঞ্জিনে ঘামা আজকে দেখান আপনি একটু ভিডিওর মাধ্যমে, ওনারা বুঝতে পারবে ভাই। ব্যাটারিটা বড় ব্যাটারি ভাই দেখান, আর ব্যাটারিটা অনেক পাওয়ারফুল ব্যাটারি, একটা পাউডার ব্যাটারি ভাই, অনেক দামি ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
ব্যাটারিটা অনেক দিন লং লাস্টিং করবে। আর আপনি
আচ্ছা, ইঞ্জিনের সাউন্ডটা ভাই আমাদেরকে একটু শোনান।
আচ্ছা ঠিক আছে ভাই শোনাচ্ছি। ইঞ্জিন একদম টুকায় টুকায়, দিন আর রাত নেই সমান।
ইঞ্জিন তো টোকায় টোকায় স্টার্ট হয়। কোনো ভাই যদি গাড়িটা নেয় দুই ছয় মাসের ভিতরে তো কোনো কাজ করানো লাগবে না ভাই,
না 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 ভাই, টায়ারও করা লাগবে না। ওই টায়ারে এখনো উনি যদি মনে করে এখনো দু মাস চালাবো, চালাতে পারবি, কোনো ব্যাপার না।
ঠিক আছে।
এটা ডেলিয়াম টায়ার ভাই, টায়ারগুলো অনেক মজবুত টায়ার, সুতোর টায়ার, সুতার টায়ার অনেকদিন চলে ভাই। সাসপেনশনের কাজ মাজ সব আমি মোটামুটি গাড়ি কেনার পরে আমি করেছি ভাই।
আচ্ছা
বল জয়েন্ট এন্ডেকেন সব আমার হাতে কাজ করা, পেছনকার ব্রেক শুর কাজ করা, হুইল সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার আমি সব এগুলো করে রেখেছি। গিয়ার বক্সের মাউন্টেন ভাঙা ছিল এগুলো আমি ঠিক করেছি, আমি মেলা টাকা খরচ করেছি ভাই। কিন্তু ওইসব কথা তো আর এখানে উঠবি না ভাই, মনে করেন যে ভিডিওতে এখন করেছি ভাই, যে নেবে সে মনে করেন যে এগুলা নিয়ে ভাবনা চালাইতে পারবে এখন, ঠিক আছে।
আচ্ছা
আমার টাকার দরকার বলে আমি বিক্রি করবো
আচ্ছা, চলে আসি গাড়ির কাগজপত্রের বিষয়। কাগজপত্রের বিষয় ক্লিয়ার করেন ভাই।
ভাই। কাগজপত্রে যে এগারোই জুন দু হাজার বাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ ছিল, তারপর থেকে ভাই আর করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ফেল হয়ে গেছে, চাইলে তো আপডেট করা যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপডেট করা যাবে, আপডেট করা যাবে, সমস্যা নেই
আচ্ছা, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
ভাই। আমি যেহেতু গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করবো, আমি বেশি দাম চাবো না, যে দামে আমার গাড়িটা বিক্রি করতে হবে সেই দামটাই চাবো ভাই।
আচ্ছা,
গাড়ি আমি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে গাড়ি ছেড়ে দেবো।
মানে এর নিচে কি দামাদামির সুযোগ থাকবে?
যদি অনেক দূর থেকে আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্প কিছু সম্মানের করা যাইতে পারে ভাই, অবশ্যই ভাই, অল্প কিছু সীমিত, মানে বেশি না ভাই।
আচ্ছা, কিছুটা চাইলে দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, এখানে আসার ঠিকানা বলেন ভাই।
এখানে আসার ঠিকানা হচ্ছে যে কুষ্টিয়ার পরে তো মেহেরপুর জেলা, কুষ্টিয়ার পাশের জেলা মেহেরপুর, এদিকে চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর পাশের জেলা, মুজিবনগর মেহেরপুর এটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার অবদার মোড় হাসপাতাল বাজার।
ঠিক আছে। আচ্ছা,
কেউ যদি আসে অবদার মোড় হাসপাতাল বাজারে, মেহেরপুর জেলা অবদার মোড় হাসপাতাল বাজারে এসে আমাকে ফোন করলে পরে আমাকে পাবে
তারপরও স্ক্রিনে নাম্বার থাকবে আপনার, কোনো ভাই যদি দূর থেকে আসে আপনাকে যোগাযোগ করলে আপনি তাকে রিসিভ করে নিতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমার নাম ও আমার নাম্বার থাকবে, আমাকে ফোন করলে সমস্যা নেই। জি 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 অবশ্যই পারবো।